কি রে ঝন্টু যে, এমন অবস্থা কেন তোর? এখানে কি করছিস?
আর বলো না বাঘ মামা, সবই আমার কপাল। 10 বছর বিদেশ থেকে বাড়িতে টাকা পাঠিয়েছি, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
শোনো তাহলে, এই টাকাগুলো রাখো, আর সুযোগ বুঝে গয়নাগুলো নিয়ে পালিয়ে যাব তোমার সাথে।
এখন আমি আসি। সবই তো শুনলাম বাঘ ভাই, আপনি যেহেতু রিকোয়েস্ট করলেন, অবশ্যই আমি লোনের ব্যবস্থা করে দিচ্ছি।
এই হলো ঝন্টু শিয়াল, 10 বছর বিদেশ থাকার পর আজ বাড়ি আসছে।
আহারে, 10 বছর বিদেশ থেকে আজ বাড়ি আসলাম, পরিবারের জন্য কত কি করেছি, কিন্তু আজ একটা লোকও আমাকে নিতে এলো না। বউ, ও বউ, কোথায় আছো তোমরা? বউ, ও বউ, কোথায় আছো তোমরা?
কে রে, কে ডাকছিস? আরে বাবা ঝন্টু, তুই এসেছিস বাবা? তোকে কতদিন থেকে দেখি না।
মা কেমন আছো? বাবা কোথায়?
আমরা ভালোই আছি বাবা। কই গো, কোথায় তুমি? দেখো তোমার ছেলে ঝন্টু বাড়ি এসেছে।
কই কই দেখি, আয় বাবা, বুকে আয়।
কিন্তু বাবা, তোমার বৌমাকে দেখছি না যে, ও কি বাড়িতে নেই নাকি?
কি আর বলবো রে বাবা, দুঃখের কথা। তুই তো বিদেশে ছিলি, তোকে তাই জানাতে পারিনি। তোর বউ সব টাকা পয়সা, সোনা গয়না সবকিছু নিয়ে পাশের বাড়ির পিন্টুর সাথে পালিয়েছে।
হায় হায় বাবা, তুমি এটা কি শোনালে? আমার তো সব শেষ হয়ে গেল।
আর মন খারাপ করে কি করবি বাবা, আয় ঘরে আয়।
তা বাবা ঝন্টু, অনেকদিন তো হয়েই গেল, তুই বিদেশে যাচ্ছিস কবে আবার?
আমি ভাবছি বাবা, আমি আর বিদেশে যাব না, দেশেই থাকবো।
এ কি বলছিস রে ঝন্টু, তুই বাড়িতে থাকলে চলবি কিভাবে? আর আমরা তোকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না। এমনিতেই আমাদের এখন বয়স হয়েছে, আমাদেরই তো দিনকাল যায় না,
এগুলো কি বলছো মা? আমি যে 10 বছর ধরে তোমাদের কাছে টাকা পাঠালাম, সেগুলোর কি হলো?
কি বলছিস? ওগুলো দিয়ে তো তোর বোনের বিয়ে দিয়েছি, তাছাড়া তোর ছোট ভাই বিল্টুর বিয়েতেও তো অনেক টাকা খরচ হয়ে গিয়েছে।
আর তাছাড়া বিল্টুর বাড়ি, গাড়ি আর ব্যবসাতেও তো কিছু টাকা খরচ হয়ে গিয়েছে।
এসব তুমি কি বলছো বাবা? আমি তো সব টাকা তোমাদের পাঠিয়েছি, এখন তো আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
আমাদের আর কিছু করার নেই রে ঝন্টু।
কিন্তু মা, আমি যে আবার বিদেশে যাব সেই টাকাও তো নেই।
দেখ তোর ভাই বোনের কাছে যা, কিছু পাস কিনা।
আচ্ছা দেখি। বিল্টু, এই বিল্টু, বাড়িতে আছিস ভাই? এই অসময়ে কে এলো আবার? এ কি ভাইয়া, তুমি আমাদের বাড়িতে? কেন রে বিল্টু, তুই আমার ছোট ভাই, তোর বাড়িতে আমি আসতে পারবো না? না না, তেমন কিছু না। আসলে ভাই, তোর কাছে একটা দরকারে এলাম। কি দরকার ভাইয়া, তাড়াতাড়ি বলো, আমার আবার দোকান খুলতে হবে। তুই তো সবই জানিস, আমি বিদেশ থেকে যা রোজগার করতাম সবই তো বাড়িতে আর তোর ভাবিকেই পাঠাতাম। এখন তোর ভাবিও তো আমাকে ধোকা দিয়েছে। বাবা মায়ের কাছে যা টাকা ছিল তা তো তোদের পিছনেই খরচ করেছে। তুমি কি বলতে যাচ্ছ ভাইয়া? আমি ভাবছি আবার বিদেশ যাব, কিন্তু টাকা পয়সা তো নেই। তুই যদি একটু সাহায্য করতি। না ভাইয়া, সরি, আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই। বরং তুমি ভেলটির শ্বশুর বাড়ি যাও। ভেলটি, এই ভেলটি, কোথায় রে বোন আমার?
আরে ভাইয়া, তুমি কই গেলে? দেখো ভাইয়া এসেছে।
তা হঠাৎ কি মনে করে? আসলে তোমরা যদি কিছু না মনে করো একটা কথা বলতে চাচ্ছি। বলে ফেলুন ভাইয়া। আমার কিছু টাকার দরকার ভাইয়া, কয়েকটা দিন আগে যদি বলতেন তাহলে কিছু টাকা দিতে পারতাম। এই তো গতকালই তো একটা গাড়ি কিনলাম, এখন হাত একেবারে ফাঁকা। কেউ তো কোনো টাকা পয়সা কিছুই দিল না। আমি এত কিছু জানি না, আমার টাকা লাগবে।
তবে রে, বের হ আমার বাড়ি থেকে, তোর জন্য এ বাড়িতে কোনো জায়গা নেই। হারাম চাঁদা, আমরা এখন টাকা পাবো কোথা থেকে? বের হ। কি রে ঝন্টু, যে এমন অবস্থা কেন তোর? এখানে কি করছিস?
আর বলো না বাঘ মামা, সবই আমার কপাল। 10 বছর বিদেশ থেকে বাড়িতে টাকা পাঠিয়েছি, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আহারে ঝন্টু, তোর জন্য খুব মায়া হচ্ছে, কিন্তু কি করব বল, জঙ্গলে শিকারের অভাব, ধান চাষ করে কোনো রকমের দিন পার করছি। তবে আমার একটা আত্মীয় আছে, ওর থেকে একটা লোনের ব্যবস্থা করে দিতে পারি।
আমাকে বাঁচালে বাঘ মামা।
চল তাহলে।
সবই তো শুনলাম বাঘ ভাই, আপনি যেহেতু রিকোয়েস্ট করলেন অবশ্যই আমি লোনের ব্যবস্থা করে দিচ্ছি।
তো এখন আমরা আসি।
মামা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে এই কঠিন সময়ে যে সাহায্য করলে আমি কখনো ভুলবো না। আসি এখন।